হ্যালো হ্যালো, দাতাল গরু খুঁজছি আমরা হাটের মধ্যে। দাতাল গরু,
গরু দেখি পাবে না,
দাঁত দেখাও, দাঁত দেখাও। দাঁত।
তাহলে আমি কথা কমে তোমার
মজুর ভাই কত চাইছে দাম?
দাম চাইছি 30, 230 দাম চাইছি।
230, 230।
কাঁসাই দাম দিয়েছে
কাঁসাই
কাঁসাই বলতেছে 1,10,000। এটা
1,10,000।
জীবন তোমার মিথ্যাটা কইছো না, চালানটা চাই তোমার
না হবে না বাজি,
নুন খাইছো না কিন্তু নারী চাই না নাই
তোমারটা একবারে দামটা চাইতে হয়। দেখো না কি মন পারে, এটা মনে নড়াই
কত দামে দিয়েছে বললা তোমার আমার
এইটা বয়স কি ভাই?
দর্শক আমরা
কি বোকা চোদার মতো দাম চাবি একবারে কাটা বেল গালা দিয়ে একবার।
4 আনা পয়সাও দিবা পারবেন না।
দেখো বা সবাই দেখেন,
হ্যাঁ, দুই দাঁত।
তোমাকে মিথ্যা কথা করলাম বাবা রে। আরে বাবা দেখেন সিং কি আছে।
তোমার দেখো আমার বাড়ি
দাম চাইছি 20 নিবেন,
10 চাইছি 10,000 টাকা।
20 নিবেন করলা
আমি জানি না
হোক, 200 হলে দিয়ে দিন, হোক তোমার হোক।
হ্যাঁ যেটা চাইছি মানে দাম লাগানো করলাম মুই। না না, নব্বই দেওয়া যাবে না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না। কাথা কো
কত কত কত? 190। ভাই কেমন হলো গরু দুটা? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। কটা হলো এখন পর্যন্ত? 12টা। 12টা। দর্শক শুনছেন যে 12টা। ওরা সিলেট থেকে এসছেন এবং গরু কিনছেন। আমরা দেখি।
দামটা পরে করেন, দামটা শুনে বাধা বলবে, দামটা পরে শুনে গরু গরু
আচ্ছা কেটে দেবো। দর্শক আমরা হ্যাঁ আচ্ছা ওটা দাম আসলে বলা যাবে না, তারপর আমরা দুটি গরুর দাম বলেছি, ওনারা বিক্রি করবেন। আমরা দেখছি যে গরুগুলো কিনছেন, দেখি ভাইরা সিলেট থেকে এসেছেন এবং গরু কিনছেন, আমরা দেখছি।
এই গরু তো জাতা গরু না এটা। কি কইছি মানে এটা চলতি গরু, এটা এটা জাতা গরু নে না কিনতে। দাঁত দুটা, দুটা দুটার বয়স, দুটা দুটার বয়স, দাঁত দুটো।
দাম চলে বা ওটা তোর দাম চলে বা গোটা ওজন করলা বারে তুই তো ছোটগুলো টাকা লাড়ছি আয় যায় ত্যাগ ভাই
আরে পাশে গেলে তো দাম 110 আছে।
মানুষের ভিতর তোর বেটা আইলে এরকম হইলো এবারে।
চলতি গরু এটা।
মাটি দিয়া গেলে এলা লোকে যায় মরে গেলে।
দেখা দল্লা দেখা। দাঁতা নেই। হ্যাঁ, এটা করে দিবা কোন দেওয়া যাবে না।
দাদা নাই। ওই তারপর উপযুক্ত গরু না, উপযুক্ত গরু না, এটা উপযুক্ত গরু তো, এটা কেউ উপযুক্ত গরু না, এটা উপযুক্ত গরু না। সুরক্ষি
4 মণ ওজন আছে।
কোনটা?
কার একটা তুটে আছে, তুটে আছে। 4 মণ ওজন আছে, 4 মণ।
হিসাব আছে,
20,000 কিনা, 20,000।
কত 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 কত
ইনি কিন্তু ভালো লোক, ইনি ভালো লোক, আমার ছেলে মেয়ে 1,20,000 টাকা কিনা মাত্র।
হ্যাঁ ভালো লোক তো জানি, আমার তো কথা হতে হবে।
কত কত হয়ে গেল?
সারা 92 ভাই।
আচ্ছা, না খরচ আছে তো 3000। দর্শক শুনছেন যে 3000 খরচ। আমরা দেখছি একটার পর একটা গরু ঢুকছে। শেষ করে এখানে গরুগুলো বাঁধা হয়েছে, দেখছেন সব গরুগুলো একটা একটা করে বাঁধা হচ্ছে। এখন পর্যন্ত কটা? হ্যাঁ মজু ভাই, মজু ভাই কটা হয়েছে?
1 2 3
12টা পর্যন্ত হয়েছে। দর্শক আমরা দেখি 12টা না 13টা হয়েছে, 13টা, 13টা। আমরা শুনি আজকে বড় ভাই, আজকে বাজার কেমন? আজকে
বাজার মোটামুটি ভালো, মোটামুটি ভালো আছে, খারাপ না, কিনা যাচ্ছে।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, কতগুলো কিনবেন আসলে আপনারা?
আমরা তো ছোট গরু এক গাড়ি কিনবো,
ছোট গরু এক গাড়ি, আর বড় গরু
বড় গরু আপনার যদি বাজার সহায়ক হয় তাহলে আরেক গাড়ি কিনবো।
আরেক গাড়ি। মানে সেটা কি আজকেই কিনবেন না আবার?
না আজকে না, দেখি যদি হয় তাহলে কিনবো।
আজকে না, আজকে শুধুমাত্র ছোট যদি হয় তাহলে কিনবেন। আচ্ছা, তা আপনার কাছে কি মনে হচ্ছে বাজারটা কি সহায়ক আছে?
এখন সহায়ক আছে,
এখন সহায়ক আছে, মানে ছোট ছোট কাস্টমার কম আছে সেখানে।
কাস্টমার কম। হ্যাঁ হয়তো এটা ওই যে পরিস্থিতির কারণে, দেশের পরিস্থিতি কিংবা ওয়েদার আবহাওয়া খারাপ, কারণ আপনাদের এখানে বৃষ্টি নাই, অন্যদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অন্যদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো ঠিক আছে ভাই, আমরা দেখবো আপনার গরুগুলো কেনা, পরবর্তীতে আমরা কিভাবে যাচ্ছে সেটাও আপনাদের দেখাবো। আমরা দর্শক দেখছি আজকে যে ছোট গরুগুলো ওনারা কিনেছেন, সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদের দিলাম। এক গাড়ি প্রায় কিনবেন আজকে, এখানে অলরেডি 13টা হয়েছে, আরও হবে।
দর্শক, আমরা দেখছি এখানে বেশ কিছু গরু আছে। আমরা একটু শুনে নেই আমাদের অনেক প্রিয় মজু ভাইয়ের কাছে। মজু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
অনেক দিন পর আপনি কালকে হাটে গরু কিনছেন।
ব্যবসা বাণিজ্য মানে ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল ভাইয়া, এখন আবার আলাদা চালু করি, চালু হয়ে যায়।
আচ্ছা, আলাদা আবার চালু হয়েছে। তো কি অবস্থা, কয়টা গরু কিনছেন টোটাল?
টোটাল কিনলাম ভাই 34টা।
34টা। মানে ওনাদের গরু তো আরো নেওয়ার কথা ছিল, 1 তারিখে নেবে।
আর এই 1 তারিখে নিবে বুঝলেন, 1 তারিখে আসবে, 1 তারিখে এসে আরও দু গাড়ি করে নিবে।
হ্যাঁ, আরো 2 গাড়ি গরু কিনবে। তো কেমন কি মনে হলো আসলে?
মাল কালকে পড়তে আছে ভাইয়া, মানে ওই বাইরে দেশের বৃষ্টি তো ঝড় তুফান, কিন্তু এলাকা থেকে পাটি কমাইছে, এই জন্য কালকে হাটে মালটার দাম কম পাওয়া গেছে, কম পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালটার দাম কম পাওয়া গেছে। তো এখানে আছে গরুগুলো বাঁধা আছে, তাই তো?
জি জি
দর্শক দেখছেন এখানে সব গরুগুলো বাঁধা আছে। এই যে এখানে আছে, তারপরে এইখানে আছে, তারপরে এই যে এইখানে আছে। আমরা দামটা বলছি না, কারণ এই গরুগুলো ওনারা বিক্রি করবেন সিলেটে নিয়ে গিয়ে।
জি জি জি।
দর্শক দেখছেন এখানে আমরা শুধু এটাই বলতে পারি যে এখানে সর্বনিম্ন গরু আছে হচ্ছে কত টাকা?
সর্বনিম্ন গরু আছে দাদা 54,000 টাকা নিচে, আর উপরে গরু আছে 1,40,000 টাকা পর্যন্ত আছে, 40,000 টাকা পর্যন্ত আছে ভাই।
54,000 টাকা নিচে। হ্যাঁ, 1,40,000। আচ্ছা, এগুলো হচ্ছে 1 লক্ষ। কালকে কিন্তু বলছিলেন যে 3,10,000 জোড়া।
ও এই ঠিক আছে, 3,10,000 দাদা, এই দুইটা মাল বুঝলেন, এই দুইটা মাল 3,10,000 আর একটা মানে 1,40,000, এই তিনটা মালে বড়, এই তিনটা মালে বড়।
হ্যাঁ, দুটা মাল। আচ্ছা, হ্যাঁ, এই তিনটা মালই বড়। আচ্ছা, এই বড় তিনটা নিচে ওনারা পার্সোনাল কুরবানি দেওয়ার জন্য এবং দেখে শুনে বুঝেই তারা কিনছে।
হ্যাঁ, ওটা কুরবানি দিবে, ওটা কুরবানি দিবে তো ওরা, আমার পছন্দ হয়েছে এই জন্য নিচ্ছি
হ্যাঁ, আচ্ছা, এই তিনটা হচ্ছে ওনাদের পার্সোনাল কুরবানির জন্য।
পার্সোনাল। জি জি
আচ্ছা, আর এই যে ছোট গরুগুলো আছে, যে ছোট গরুগুলো আছে, এগুলো সর্বোচ্চ কত দাম আছে এই ধরনের গরুগুলো?
হ্যাঁ কিন্তু বললাম না, এই যে ছোট গরু ভাই কিছু আছে দাদা 90, 80, 75, 70, ওই যে 55, 54 পর্যন্ত, নিচে 54, 90 পর্যন্ত আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে 54 থেকে 90 পর্যন্ত আছে। 90-এর গরু কোনটা আছে?
90 করে যে আছে দেখেন।
এটা, এটা না, এটা না, এগুলো না।
হ্যাঁ, এই যে এটা এটা না, এই যে
হ্যাঁ, এটা হচ্ছে 90।
এটা এটা আর
হ্যাঁ, কতটুকু মাংস হবে এটা?
কত লাগবে? 3 মণ, 3.25 মণ।
3.25 মণ।
জি, এটা
আচ্ছা, 3.25 মণ। মানে 90 যে ধরনের গরু, 90-এর মধ্যে যে গরুগুলো পাওয়া যাচ্ছে সেগুলো হচ্ছে 3 মণের একটু উপরে গোস্ত আছে।
এটা 3 মণের উপর, 3 মণের উপরে গোস্ত আছে। জি,
আচ্ছা, আর যেগুলো মনে করেন যে 54,000-এর কোনটা গরু কিনছেন আপনারা? দর্শক, আমরা 54,000-এর গরুটা দেখে নেই। এই যে এটা হচ্ছে 2 দাঁত, 54,000।
দুইটা 54।
আর এই যে এখানে আছে দেশি গরুগুলো
এই বলে চোরা না পারে, এই বড় বড় বলে চোরা বাইকে চোরা
বাঁধা আছে গরুগুলো এখানে দেখছেন।
আবার বড় চোরা চোরা এই ফুল ফুল। আরে বড় বলে বড় বলে জানাতে পারে, তুই নাহলে ওই ভাষা যাবি কে বলে রোদ না বড় বলে ওরা।
এই যে এই গরুগুলো দেখছেন আপনারা।
এই ভাই বেটা কাপড় নি গুলো উঠে নিয়ে নিয়ে না ভাই, সাজা না ভাই।
এই যে গরুগুলো দেখছেন এখানে বাঁধা আছে সিরিয়ালে, এখানে আছে। ওই যে আমরা দেখছি এখানে মোট 34টা গরু আছে, সবই হচ্ছে সিলেটের পার্টি কিনেছে এবং সর্বনিম্ন দাম তারা বলেছে হচ্ছে 54,000 এবং সর্বোচ্চ দাম হচ্ছে 3,10,000 একটা জোড়া। তো আমরা শুনে নেই গাড়ি ভাড়া কত নিচ্ছে। মজু ভাই একটু এদিকে আসেন। মজু ভাই, গাড়ি ভাড়া কত নিচ্ছে ভাই?
গাড়ি ভাড়া ভাই শুনেন, গাড়ি ভাড়া লোক আছে আমাদের, দালাল লোক আছে তো, উনি পার্টি নিজে, দালাল পার্টি নিজে মানে ভাড়া করছে তো, নিজে ভাড়া করছে।
হুম, হ্যাঁ, নিজে ভাড়া করছে। আচ্ছা, নিজে ভাড়া করছে থাক, তারপরেও আমরা একটু আইডিয়া করে নেই।
থাম থাম।
তো কত টাকা ভাড়া নিচ্ছে ভাই
ভাড়া ভাই একটা গাড়ি 35,000, বড়টা 35 আর ছোটো গাড়িটা 25, 25 সিলেট।
একটা গাড়ি? এইটা গাড়ি হচ্ছে 35 আর এটা হচ্ছে 25, যাবে হচ্ছে সিলেট। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবো।
01774036543 এই নাম্বার যাতে পাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে সিলেটে হাট থেকে কেনা, আমরা হাটের ভিডিওর সঙ্গে এই ভিডিওতে জয়েন করে দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।